আসসালামু আলাইকুম। ধর্মপ্রাণ প্রিয় মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, গাজায় যে সহিংস হত্যাকাণ্ড চলছে মুসলিমদের উপরে, তারই প্রতিবাদে march for gaza আজকে 12 তারিখ। চতুর্দিক থেকে যে যেখান থেকে পারেন মার্চ করে আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে বিশাল মঞ্চ তৈরি হয়েছে। বাইতুল মোকাররম মসজিদের খতিব হুজুর এখানে বক্তব্য রাখবেন এবং আরো অন্যান্য উলামা একরাম। শুনেন হুজুররা কি বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মার্চ ফর গাজা এই শিরোনামে আগামীকাল শনিবার 12 এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে নিপীড়িত নির্যাতিত গাজাবাসীর সমর্থনে যে মার্চ অনুষ্ঠিত হচ্ছে, আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামীকাল দল মত নির্বিশেষে আমরা নিয়ম শৃঙ্খলার মাঝে থেকে আমরা আমাদের এই সুশৃঙ্খল সমাবেশকে সফল করে তুলি। আমরা বিভিন্ন পয়েন্ট থেকে মার্চ করে আমরা গাজাবাসীর সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে আসবো। সেখানে বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেবের দোয়া মোনাজাত এবং তার ঘোষণাপত্র পাঠের মাধ্যম দিয়ে আমাদের এই কর্মসূচি ইনশাআল্লাহ সমাপ্ত হবে।
আসলে মুসলমান হিসাবে এটা আমাদের ইমানি দায়িত্ব। যখনই যে দেশে মুসলমানদের উপরে অত্যাচার হবে, অবিচার হবে, অনিয়ম হবে, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা, না হলে আমাদের ইমান দুর্বল হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখনই রওনা দেন, আজকেই 12 তারিখ, সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা জনস্বার্থে বেশি বেশি শেয়ার করেন, যাতে আপনার মতো সবাই দেখতে পায়। আসসালামু আলাইকুম।